এই দেখো বন্ধু, আমি বেড়ে ফেলেছি খাবারটা। এই হচ্ছে আমার চিকেন বিরিয়ানি। দেখো লেগ পিস আছে আর একটা চিকেন, আর তোমার এটা কি বলে আলু, হ্যাঁ আলু, আর আছে এগ আছে, আর চিকেন পকোড়া। দেখো তোমরা হয়তো ভাববে আমি খুব আস্তে কথা বলি। হ্যাঁ বন্ধুরা, আমি একটু আস্তেই কথা বলি, কারণ আমি খুব চিৎকার করে কথা বলতে পারি না, আমার কথা অনেকেই শুনতে পাবে না। তো যাই হোক, যথেষ্ট চিৎকার করে বলার চেষ্টা করি, তবুও আস্তে আস্তে হয়ে যায়, জানি না কেন। তো বন্ধুরা দেখো, তৈরি হয়ে গেল আমার চিকেন বিরিয়ানি। দারুণ একটা গন্ধ বেরিয়েছে, গোলাপ জল, কেওড়া জল আছে, আর তার সাথে আছে বিরিয়ানি মশলা, সব কিছু মিলে একটা দারুণ সেন্ট বেরিয়েছে। আর ওকে আমি একটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, এটা ছেলের খাবার, ওকে বেড়ে ফেললাম খাবারটা, ওকে দিয়ে আসবো। তো বন্ধুরা আজকের মতন সবার থেকে বিদায় নিচ্ছি, ফিরে আসবো আবার একটা নতুন রেসিপি নিয়ে। ততক্ষণে সবাইকে সবার থেকে টাটা, সবাই খুব ভালো থেকো, টাটা। নমস্কার বন্ধুরা, আজকে আমি একটা নতুন রেসিপি নিয়ে চলে আসলাম। আজকে একদম ঘরোয়াভাবে আমি চিকেন বিরিয়ানি করব। তার জন্য চিকেনটাকে আমি কষিয়ে রেখেছি, এখন রাইসটা বসিয়ে দিয়েছি। আর বেরেস্তাটা তৈরি করবো, পেঁয়াজটা কেটে নেবো, আর বিরিয়ানি মশলা দেবো, ঘি দেবো, আর গোলাপ জল, কেওড়া জল সবসময় ঘরে থাকেই। তো খুব সামান্য সাধারণভাবেই করব, সেরকম কিছু মানে রিচ করবো না, খুব হালকাভাবেই করব। আর বন্ধুরা, তোমাদের কাছে আমার একটা কথা আছে, আমার ভিডিওগুলো তোমাদের কীরকম লাগে একটু বলবে প্লিজ, আমাকে কমেন্টস করে বলবে। আর আমার চ্যানেলটাকে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও প্লিজ। চলো তোমাদেরকে এবার আমি দেখাচ্ছি, আমার সব গুছানো হয়ে গেছে, এবার একটা একটা করে করে ফেলবো, পাশে থেকো প্লিজ। এই দেখো আমার রাইসটা হচ্ছে, আমি এর মধ্যে আলু আর ডিমটা দিয়ে দিয়েছি সিদ্ধ করতে। আর এখানে আমার দেখো চিকেনটা আমি তৈরি করে নিয়েছি আগেই, গরম এখন ধোঁয়া উঠছে, চিকেনটা তৈরি হয়ে গেছে। আর এখানে বেরেস্তাটার জন্য আমি পেঁয়াজটা কেটে নেবো। আর আমার ঘি আছে, এই যে আমার ঘি আছে আর বিরিয়ানি মশলা আছে, যাই হোক। তো চলো এখন আমি পেঁয়াজটা কেটে নেবো। পেঁয়াজটা কেটে নিয়ে তারপরে ভাতটা হয়ে গেলে আমি এখানে পেঁয়াজটা ভেজে নেব। আর একদম এটা খুব ভালো চাল, একদম তোমার কি বলে এটাকে, বিরিয়ানির চাল, এটা মনে হয় ইন্ডিয়া গেট। দেখো এক একটা দেখেছো দানা কত সুন্দর লম্বা লম্বা একদম। খুব একটু হাফ সিদ্ধ হবে নামাবো, নাহলে গলে যাবে।
আর দেখো আমাদের ঘরের পাখার আওয়াজটা এত জোরে হয় যে আমার কথা চেপে যায়, পাখার আওয়াজ শোনা যায়। আর যা প্রচণ্ড গরম, পাখা ছাড়া ঘরে কেউ থাকতেও পারছে না। ঠিক আছে, আমি এবার পেঁয়াজটা কেটে নিয়ে তোমাদের সাথে দেখাচ্ছি। এই দেখো বন্ধুরা, এই গামলাটার মধ্যে আমি বিরিয়ানিটা করব। আর এখানে আমার আলুটা একটু ভেজে নিয়েছি, ডিমটাও সিদ্ধ হয়ে গেছে, এই ভাতটা পুরো হয়ে গেছে। দেখো কত সুন্দর রাইস, এক একটা লম্বায় কত বড় বড়, ঠিক আছে? দেখো। তো যাই হোক, এবার প্রথমে যেটা আমি করব, আমি আগুনটা একদম কমিয়ে দিয়েছি। এবার আমি এখানে ঘিটা দিয়ে দেবো। একা একা খুব অসুবিধা হয়, তো এবার আমি এখানে ঘিটা দিয়ে দিলাম, আবার দেবো। তো এখানে প্রথমে ঘি দিয়ে দিলাম, একটু বেশি করে দিলাম ঘিটা। এবার এখানে আমি কিছুটা রাইস দিয়ে দেবো। গামলাটা অনেক বড়। আমার বিরিয়ানি ভাল লাগে, ঘরোয়া ভাল লাগে, বাইরেরটা খুব একটা ভাল লাগে না, ওখানে অনেক ইয়ে থাকে, সেন্টেড থাকে, তার জন্য। তো এবার একটু বেরেস্তা দিয়ে দেবো, একটা ডিম দিয়ে দেবো, এক পিস আলু দিয়ে দিলাম। এবার আমি চিকেনটা দেবো, চিকেন দেবো, বিরিয়ানি মশলা দেবো, সব দিয়ে দেবো। বিরিয়ানি মশলাটাও দিয়ে দিই, এই মশলাটা খুব ভালো এভারেস্টের। এই পার্ট বাই পার্ট দিতে থাকবো আর কি। চিকেনটা দিয়ে দিই, আমার চিকেনটা দিয়ে হ্যাঁ, এবার চিকেনটা দিয়ে দেবো। লেগ পিসটা দেবো। চিকেনের পিসগুলো বড়ই আছে। এরপরে আবার আমি রাইস দিয়ে দেবো। এইভাবে এইভাবে করে দিতে হয়। এই তো আবার রাইস দিয়ে দিলাম। ও গোলাপ জলটা দিতে হবে না, এটা লাস্টে দিলেও হয়, ঠিক আছে, দিয়ে দিই। পার্ট বাই পার্ট যখন দিচ্ছি একটু গোলাপ জল দিয়ে দিলাম।
একটু কেওড়া জল দিয়ে দিলাম, আবার পেঁয়াজের বেরেস্তাটা দিয়ে দিলাম, আবার আলু দুটো দিয়ে দিলাম, ডিমটাও দিয়ে দিলাম। ব্যাস, এবার আবার চিকেন দেবো, আবার সব দেবো এক এক করে, তারপরে ঢেকে দেবো। এই দেখো বন্ধুরা, আমি এটা চাপা ঢাকা দিয়ে দিয়েছি, পার্ট বাই পার্ট সব দিয়ে দিয়েছি। একটু তোমাদের দেখাই। এই দেখো, এই প্রথমে একটা দিয়েছি, তারপর একটা দিয়েছি, তারপর আবার রাইস দিয়ে দিয়েছি, চাপা দিয়ে দিয়েছি, দিয়ে এবার এটা চাপা দিতে থাকবে এখন 10 মিনিট। এটা এই গামলার সাথে এটা একদম চাপা। আর এখানে কটা চিকেন পকোড়াও করে নিয়েছি। এবার হয়ে গেল, ভাত বেড়ে ফেলবো। এই দেখো বন্ধু, আমি বেড়ে ফেলেছি খাবারটা। এই হচ্ছে আমার চিকেন বিরিয়ানি। দেখো লেগ পিস আছে আর একটা চিকেন, আর তোমার এটা কি বলে আলু, হ্যাঁ আলু, আর আছে এগ আছে, আর চিকেন পকোড়া। দেখো তোমরা হয়তো ভাববে আমি খুব আস্তে কথা বলি। হ্যাঁ বন্ধুরা, আমি একটু আস্তেই কথা বলি, কারণ আমি খুব চিৎকার করে কথা বলতে পারি না, আমার কথা অনেকেই শুনতে পাবে না। তো যাই হোক, যথেষ্ট চিৎকার করে বলার চেষ্টা করি, তবুও আস্তে আস্তে হয়ে যায়, জানি না কেন। তো বন্ধুরা দেখো, তৈরি হয়ে গেল আমার চিকেন বিরিয়ানি। দারুণ একটা গন্ধ বেরিয়েছে, গোলাপ জল, কেওড়া জল আছে, আর তার সাথে আছে বিরিয়ানি মশলা, সব কিছু মিলে একটা দারুণ সেন্ট বেরিয়েছে। আর ওকে আমি একটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, এটা ছেলের খাবার, ওকে বেড়ে ফেললাম খাবারটা, ওকে দিয়ে আসবো। তো বন্ধুরা আজকের মতন সবার থেকে বিদায় নিচ্ছি, ফিরে আসবো আবার একটা নতুন রেসিপি নিয়ে। ততক্ষণে সবাইকে সবার দিকে টাটা, সবাই খুব ভালো থেকো, টাটা।